আল্লাহ আপনি বৃষ্টি দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়, প্রাণীদের কষ্ট হয়। আল্লাহ জমিনে বৃষ্টি না হওয়ার কারণে ফসলগুলোর কষ্ট হয়। আমরা উসিলা নিয়ে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, ও আল্লাহ প্রাণীদের কষ্ট হয়, ফসলের কষ্ট হয়, বাচ্চাগুলোর কষ্ট হয়, বৃদ্ধ মানুষের কষ্ট হয়, অসুস্থ মানুষের কষ্ট হয়, মহিলাদের কষ্ট হয়। আল্লাহ আপনি দয়া করে বৃষ্টির ব্যবস্থা করিয়া দেন। সবাই বলেন আমিন। এই জন্য দোয়া বেশি বেশি করেন, দোয়া বাড়িয়ে দেন। আল্লাহ বলে বান্দা বেশি অধিক হারে দোয়া করো, যে বান্দা যত বেশি দোয়া করবে আমি আল্লাহ ওই বান্দাকে তত বেশি মহাব্বত করব। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী আপনি জানায়া দেন, বান্দা যখন আমার ব্যাপারে আপনার কাছে বর্ণনা করবে, আমার ব্যাপারে বলবে, আপনি জানায়া দেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। আল্লাহ বলে বান্দা পাঁচ বেলা আজানের মাধ্যমে আমাকে ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বান্দা ডাকে, হাইয়া আলাস সালাহ বান্দা নামাজের জন্য ডাকে, ফজর কইরা বান্দা আমাকে ডাকে, জোহর কইরা বান্দা আমাকে ডাকে, আসর কইরা বান্দা আমাকে ডাকে, মাগরিব কইরা বান্দা আমাকে ডাকে, এশার নামাজ কইরা বান্দা আমাকে ডাকে। আল্লাহ বলেন বান্দা ডাকে আমাকে পাঁচ বেলা, তবে আমিও বান্দাকে একটা বেলার জন্য ডাক দেই। সুবহানাল্লাহ বলেন। বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহ বান্দাকে ডাকে। বলেন কোন ডাকটা সব থেকে দামি ডাক? বলেন আল্লাহর ডাক। কার ডাক? আমি আল্লাহর এতগুলো সৃষ্টি শক্তিশালী করে সৃষ্টি করেছি। ছোট্ট বাচ্চাকে যেরকম ঘরে সবাই ভালোবাসে, কোলে নেয়, কষ্ট হইতে দেয় না রে বান্দা, আমি আল্লাহ সব কিছু শক্তিশালী করে সৃষ্টি করেছি, তবে বান্দা তোমাকে সৃষ্টি করেছি বড় দুর্বল করে। আমি সবাইকে ভালোবাসি না, চাঁদকে ভালোবাসি না, সূর্যকে ভালোবাসি না, পাহাড়কে ভালোবাসি না, সমুদ্রের মধ্যে বড় বড় তিমি মাছ, আমি ওই তিমি মাছকে ভালোবাসি না। বান্দা আমি ওয়াইদা সালাকা ইবাদি, চাঁদের ব্যাপারে আমি বলি নাই ইবাদি, চাঁদ আমার, সূর্য আমার, এই পাহাড় আমার, এই জমিন আমার, এই আকাশ আমার, আমি কোনোটার ক্ষেত্রে বলি নাই এটা আমার এটা আমার। বান্দা আমি শুধুমাত্র তোমার ক্ষেত্রে বলেছি এই বান্দাটা হলো আমার। আল্লাহ বলে বান্দা দুনিয়ার সব মাখলুকাত আমি আল্লাহই সৃষ্টি করেছি, আমি কোনোটার ক্ষেত্রে বলি না এটা আমার এটা আমার এটা আমার এটা আমার এটা আমার। একটার ক্ষেত্রে আল্লাহ বলেন নাই, আল্লাহ শুধু বলেছেন বান্দা তুমি হইলা আমার। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এই জন্য দুনিয়ার মানুষের দরজা একবার যাইবেন, দুইবার যাইবেন, তিনবার যাইবেন, ওই মানুষটা দরজা খুলবে না। বেশি চাইলে আপনাকে মহাব্বত করবে না। এত চায়কা হুজুরে, এত চায়কা অমুকে, বেশি চাইলে মহাব্বত করে না, বেশি চাইলে দরজা খোলে না। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়ে যায় রে বান্দা, আর আমি আল্লাহ হলাম এমন রব, দুনিয়ার মানুষ যদি আমার কাছে না চায় আমি আল্লাহ বেজার হয়ে যাই। দুনিয়ার লাইনে যদি তুমি বড় হতে চাও, দুনিয়ার লাইনেও তোমাকে মানুষরা পিছনে টানতে চাইবে। সবাই তোমার হিতাকাঙ্ক্ষী হবে না, সবাই তোমার শুভাকাঙ্ক্ষী হবে না, সবাই তোমার বন্ধু হবে না। একদল তোমার পিছন থেকে তোমাকে টানবে, কিন্তু যদি তুমি থেমে যাও রে বান্দা, দুনিয়ার লাইনেও তুমি হেরে যাইবা, আখেরাতের লাইনেও তিনটা দল তোমাকে পিছন দিকে টানবে। দুনিয়ার ক্ষণস্থায়ী সম্মানের জন্য যদি এরকম হয়, বলেন যে সম্মান মানুষের হবে আর কোনোদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। আল্লাহ যাকে জান্নাত দিবেন বান্দা দুনিয়ার জমিনে এত কষ্ট করেছো, বিনিময়ে আমি জান্নাত দিয়ে দিলাম, আর কোনোদিন ওই বান্দাকে আল্লাহ জান্নাত থেকে তাড়া দিবেন না। দুনিয়ার লাইনে মানুষ বড় হইতে চাইলে অনেক বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু তারপরও মানুষ বসে থাকে না, দুনিয়ার সম্মান অর্জনের জন্য দৌড়াইয়া যায়। বান্দা, আখেরাতের সম্মান যদি অর্জন করতে চাও রে বান্দা, তাহলে বসে থাইকো না। তোমার নফস শয়তান তোমাকে ধোকা দিবে, জিন শয়তান তোমাকে ধোকা দিবে, মানুষ শয়তান তোমাকে ধোকা দিবে। এজন্য যে বান্দা বেশি দোয়া করবে আল্লাহ তাকে বেশি ভালোবাসবে। আমরাও যাতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারি, এই জন্য আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন ইয়া রব্বাল আলামিন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার যে বান্দারা বেশি বেশি দোয়া করে তাদের কাতারে শামিল করেন, সবাই বলে আমিন। আয় আল্লাহ, সমস্ত প্রাণীদের কষ্ট হইতেছে, সমস্ত প্রাণীদের কষ্ট হইতেছে আল্লাহ, বাচ্চাদের কষ্ট হইতেছে, মহিলাদের কষ্ট হইতেছে, হ্যাঁ, জীব জানোয়ারের কষ্ট হইতেছে। আল্লাহ আপনি আমাদের জন্য রহমতের বৃষ্টি দান করুন, সবাই বলে আমিন।